মির্জা ফখরুল, মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা।
আমি আপনার সাথে গেস্ট, আপনি কোথাও একটা জায়গায় আমারে আপনার সাথে গেস্ট হিসেবে নিয়ে যাচ্ছেন, এখন আমি ওইখানে যাওয়া যাওয়ার পুর আমার পুরো দায়িত্ব এটা কিন্তু আপনার উপর অর্পিত হয়। এটা কিন্তু আমি গেস্ট, আমি কিন্তু আপনার আমার উপর কোনো দায়িত্ব নয়, দায়িত্বটা সম্পূর্ণ আপনার উপর, যেহেতু আপনি আমাকে একটা জায়গায় গেস্ট হিসেবে নিয়ে যাচ্ছেন। তো আমি এটা বেসিক্যালি মনে করি এটা সম্পূর্ণ ডক্টর ইউনূস সাহেবের দরকার ছিল। উনি যখন বেড়ে যেতে ছিল বা উনি যখন লিভ নিচ্ছে তখন উনি ওনার সাথে যারা গেস্ট ছিল উনি ওনাদের নিরাপত্তার ব্যবস্থাটা নিশ্চিত করা দরকার ছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি বলতে চাই আমাদের যে আমেরিকা, আমাদের ওইখানে যে দূতাবাস আছে, ওই দূতাবাসের এখানে ব্যর্থতা পুরোটাই ফুটে ওঠে। কারণ ওরা তো এখানে জানে যে বাংলাদেশের সর্বোচ্চ রাজনৈতিক ব্যক্তিত্ব নাগরিকরা আসতেছে, তো তাদের একটা সেফটির ব্যাপার স্যাপার, এটা কি এটা দেখা ওনাদের দায়িত্ব না? এটা হচ্ছে আমাদের ওইখানকার যে দূতাবাস, ওই দূতাবাসেরই একটা ব্যর্থতার ফল। আর একটা জানেন, আপনি জানেন যেটা আমেরিকাতে দুই চার পাঁচজন মিলে তারা তাদের ডেমোক্রেসিটা তাদের এমন, তারা দুই চার পাঁচজন মিলে যে কোনো ব্যাপারে যে কারো ব্যাপারে লাউডলি কথা বলতে পারে, যে কোনো ব্যাপারে কারোর যে কোনো সময় হেনস্থা করতে পারে। আপনারা দেখতে পেলেন যে ওইখানে যে ছেলেটা, আপনারা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে ছেলেটা বেশিরভাগ আমাদের একজন এনসিপির যে নেত্রীকে যেভাবে গালাগালি করে কথাবার্তা বলছে, বা আমাদের বিএনপির মহাসচিব উনি নিতান্ত একজন ভদ্র মানুষ, দেশে আপনার আঠারো কোটি মানুষের মধ্যে সবাই জানে একজন ভদ্র মানুষ হিসেবে ওনাকে সবাই ওইভাবে জানে, রাজনৈতিক ব্যক্তিত্ব ওনার মধ্যে অন্যরকম। ওনারকে নিয়ে যখন একটা ছেলে এভাবে কথাবার্তা বলে, আসলে তখন আমাদের মনে হয় যে আসলে এই ফ্যাসিস্টের দোষরা আসলে কতটা নিত্য মানে নিচে নামতে পারে। এদের আসলে আমরা যতটুকুই মনে করে মানে এদেরকে কোনোভাবে আপনারা যদি জাতি এদেরকে কোনোভাবে যদি সহজভাবে মেনে নেয় তাহলে এই জাতি অনেক বড় ভুল করবে। আসলে ফ্যাসিস্টের দোসররা কোনো দিনও এরা তাদের ফ্যাসিস্টের যে ফ্যাসিস্টের যে জিজম তারা এটা থেকে বেরিয়ে আসতে পারে না। এটার বহিঃপ্রকাশ আজকে আমরা যুক্তরাষ্ট্রে দেখতে পেলাম।